আগামীর ক্যাপ্টেন খুঁজে নিলেন গৌতম গম্ভীর। শ্রীলঙ্কা সফরেই শুরু বিশ্বকাপের প্রস্তুতি। পান্ডিয়াকে সরিয়ে নতুন দায়িত্বে শুভমন গিল। তাকে নিয়ে ঠিক কী পরিকল্পনা করছে বোর্ড, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদন। প্রত্যাশা মতোই শ্রীলঙ্কার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে ভারতীয় টিমের ক্যাপ্টেন হিসেবে দেখা যাবে সূর্যকুমার যাদবকে, আর ওডিআইতে নেতা রোহিত শর্মাই। অনেকদিন আগে রোহিতের নেতৃত্বে ভারত টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে। এবার টিম ইন্ডিয়ার লক্ষ্য দু হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ এবং দু হাজার সাতাশ সালের ওডিআই বিশ্বকাপ। ভারতীয় টিমের ভিশন জোড়া বিশ্বকাপ। সে কথা মাথায় রেখে শুভমন গিলকে তৈরি করার প্রক্রিয়া শুরু করে দিল ভারতীয় টিম ম্যানেজমেন্ট। তবে এর মাধ্যমে ভারতীয় টিম ম্যানেজমেন্ট যে এখন থেকেই ভবিষ্যতের পরিকল্পনা শুরু করে দিয়েছে তার প্রমাণ পাওয়া গিয়েছে এই জোড়া স্কোয়াডে। শুভমন গিলকে শ্রীলঙ্কার বিরুদ্ধে টি টোয়েন্টি ও ওডিআই দুই ফরম্যাটেই সহ অধিনায়কের দায়িত্বে দেখা যাবে। হতেই পারে আগামী ওডিআই বিশ্বকাপে শুভমন গিলকে ভারতীয় টিমের নেতৃত্ব দিতে দেখা গেল। নতুন কোচের জামানায় গিলকেই দুই ফরম্যাটের সহ অধিনায়ক করে গৌতম গম্ভীর কি এই বার্তা দিলেন যে শুভমন গিলের হাতেই ভবিষ্যতে ভারতীয় দলের ক্যাপ্টেনের আর্মব্যান্ড উঠবে? এই প্রশ্নের উত্তর অবশ্য গৌতম গম্ভীর দেননি, কিন্তু ঘটনা প্রবাহ যেদিকে মোড় নিচ্ছে তাতে মনে হতেই পারে গিলকেই ভবিষ্যতের নেতা হিসেবে এখন থেকেই তৈরি করা হচ্ছে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
প্রথমবার দেশের নেতৃত্ব পেয়ে দারুণ সফল হয়ে ফিরেছেন শুভমন গিল। জিম্বাবুয়ের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ জিতে নিয়েছে ভারত। রোহিত শর্মার নেতৃত্বে বেশি খেলার অভিজ্ঞতা তার কাজে লেগেছে। ক্যাপ্টেন রোহিতকে সামনে থেকে দেখার ফলে অধিনায়কত্বের খুঁটিনাটি শিখেছেন গিল। যত তিনি পরিণত হবেন ততই তার নেতৃত্ব ক্ষুরধার হবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। আইপিএলেও তার হাতে তুলে দেওয়া হয়েছে গুজরাট টাইটান্সের নেতৃত্ব। তার পিছনেও একই কারণ, আগামীর ক্যাপ্টেন হিসেবে তাকে ভাবা হচ্ছে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है।
एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।